এখন কটা বাজে? এইটার ইংরেজি অর্থ হবে What time is it? What time is it? অর্থাৎ এখন কটা বাজে? আমি দেরি করে ফেলেছি। এইটার ইংরেজি অর্থ হবে I am running late. I am running late. অর্থাৎ আমি দেরি করে ফেলেছি। আপনার সময় আছে? এইটার ইংরেজি অর্থ হবে Do you have time? Do you have time? অর্থাৎ আপনার সময় আছে? কখন যাবেন? এইটার ইংরেজি অর্থ হবে When will you go? When will you go? অর্থাৎ কখন যাবেন? আজ সময় নেই। এইটার ইংরেজি অর্থ হবে No time today. No time today. অর্থাৎ আজ সময় নেই। কাল আসব। এইটার ইংরেজি অর্থ হবে I will come tomorrow. I will come tomorrow. অর্থাৎ কাল আসব। আজ খুব গরম। এইটার ইংরেজি অর্থ হবে It's very hot today. It's very hot today. অর্থাৎ আজ খুব গরম। বাইরে ঠান্ডা। এইটার ইংরেজি অর্থ হবে It's cold outside. It's cold outside. অর্থাৎ বাইরে ঠান্ডা। রোদ উঠেছে। এইটার ইংরেজি অর্থ হবে The sun is out. The sun is out. অর্থাৎ রোদ উঠেছে। আবহাওয়া খুব ভালো। এইটার ইংরেজি অর্থ হবে Weather is very nice. Weather is very nice. অর্থাৎ আবহাওয়া খুব ভালো। বাস কখন আসবে? এইটার ইংরেজি অর্থ হবে When will bus come? When will bus come? অর্থাৎ বাস কখন আসবে? রিক্সা ভাড়া কত? এইটার ইংরেজি অর্থ হবে How much for rickshaw? How much for rickshaw? অর্থাৎ রিক্সার ভাড়া কত? এটা কি সঠিক রাস্তা? এইটার ইংরেজি অর্থ হবে Is this right way? Is this right way? অর্থাৎ এটা কি সঠিক রাস্তা? আমি হেঁটে যাব। এইটার ইংরেজি অর্থ হবে I will walk there. I will walk there. অর্থাৎ আমি হেঁটে যাব। আমার জ্বর এসেছে। এইটার ইংরেজি অর্থ হবে I have a fever. I have a fever. অর্থাৎ আমার জ্বর এসেছে। ডাক্তার কি আছেন? এইটার ইংরেজি অর্থ হবে Is doctor available? Is doctor available? অর্থাৎ ডাক্তার কি আছেন? এখন আরাম লাগছে। এইটার ইংরেজি অর্থ হবে Feeling better now. Feeling better now. অর্থাৎ এখন আরাম লাগছে। আপনার কি হয়েছে? এইটার ইংরেজি অর্থ হবে What happened to you? What happened to you? অর্থাৎ আপনার কি হয়েছে? প্রিয় ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।